প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ মেসার্স সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। এছাড়াও যারা ইউটিউব চ্যানেল দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির round সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। তো এই জায়গাটা হচ্ছে কি আপনার চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট জায়গার ভিতরে round সিঁড়িটা, তো চব্বিশটি স্টেপ দিয়ে round সিঁড়িটা। তো বাহিরের অংশ হচ্ছে গিয়ে সতেরো ইঞ্চি, ভিতরের অংশ হচ্ছে গিয়ে সাড়ে সাত ইঞ্চি। এভাবেই আপনার প্রত্যেকটা রাইজার একই মাপে করা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিংবা আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ এবং কল সেন্টার আপনাদের সবসময় সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো এই দেখুন ঢালাইয়ের কাজ চলছে। তো এই সিঁড়িটা হচ্ছে গিয়ে দ্বিতীয় তলার। তো নিচের সিঁড়িটাও সেম এই মাপের। তো নিচতলাটা যেভাবে করানো হয়েছে, তো দ্বিতীয় তলাটা একই মাপে করা। তো আমাদের এই round সিঁড়ির কাজটা হচ্ছে গিয়ে, কিংবা এই ডুপ্লেক্স বাড়িটা হচ্ছে গিয়ে আপনাদের নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার ওয়াসেকপুরে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো এই দেখুন সম্পূর্ণ ঢালাইয়ের কাজ শেষ হওয়ার পরে এই দেখুন একদম ফুল রাউন্ড, কিন্তু round সিঁড়িটা যেমন round সিঁড়ির যেভাবে রাউন্ড থাকার কথা, তো একদম ফুল রাউন্ড। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।